আপনারা মাঝে মাঝেই হয়তো শুনে থাকবেন মালাক্কা প্রণালীর কারণে সিঙ্গাপুর উন্নত হয়েছে। আপনারা কি জানেন এই মালাক্কা প্রণালী আসলে কি? ইংরেজিতে স্ট্রেইট এবং বাংলায় প্রণালী আসলে হচ্ছে এমন একটি সরু জলপথ যেটা দুটি বৃহৎ জলপথকে সংযোগ করে। তেমনই একটি গুরুত্বপূর্ণ প্রণালী হচ্ছে এই মালাক্কা প্রণালী। এটি দক্ষিণ চীন সাগর এবং আন্দামান সাগরকে যুক্ত করেছে। এটি প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরের মধ্যে সবচেয়ে ছোট পথ। এখান দিয়ে বিশ্ব বাণিজ্যের পঁচিশ শতাংশ পরিবাহিত হয়। প্রতি বছর গড়ে চুরানব্বই হাজার কার্গো জাহাজ এই পথ দিয়ে যাতায়াত করে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রণালী হচ্ছে হরমুজ প্রণালী। এটা ওমান ও ইরানের মধ্যে অবস্থিত। সবচেয়ে সংকীর্ণ স্থানে এই প্রণালী প্রস্থে মাত্র একুশ মাইল। এই প্রণালী পারস্য উপসাগর এবং ওমান উপসাগরকে সংযুক্ত করেছে। মধ্যপ্রাচ্যের জ্বালানি সমৃদ্ধ দেশগুলো এই পারস্য উপসাগর ঘিরেই অবস্থিত এবং এই প্রণালী দিয়ে পৃথিবীর মোট সিএনজি গ্যাসের তিন ভাগের এক ভাগ এবং মোট জ্বালানি তেলের পঁয়ত্রিশ শতাংশ পরিবাহিত হয়। বিশ্ব বাণিজ্যের আরেকটি গুরুত্বপূর্ণ প্রণালী হচ্ছে জিব্রাল্টার প্রণালী। এটা ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে। সবচেয়ে সংকীর্ণ স্থানে এর প্রস্থ মাত্র আট মাইল। এশিয়া এবং আফ্রিকার সাথে ইউরোপের বাণিজ্যের সিংহভাগই এই পথ দিয়েই পরিবাহিত হয়। আরেকটি গুরুত্বপূর্ণ প্রণালী হচ্ছে বসফরাস প্রণালী। কৃষ্ণ সাগরের সাথে ভূমধ্যসাগরের সংযোগকারী একমাত্র পথ এটি। রাশিয়া এবং ইউক্রেনের মতো কৃষি সমৃদ্ধ ও জ্বালানি সমৃদ্ধ দেশগুলোর সিংহভাগ বাণিজ্যই এই প্রণালীর ওপর নির্ভর করে। এই প্রণালীর কারণে তুরস্কের ইস্তানবুল বাণিজ্যের হাব হয়ে উঠেছে। প্রতি বছর প্রায় আটচল্লিশ হাজার জাহাজ চলাচল করে এই প্রণালী দিয়ে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রণালী হচ্ছে বেরিং প্রণালী। এটি আর্কটিক এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে। যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে এই প্রণালী অবস্থিত। বিশ্ব বাণিজ্যের আরেকটি গুরুত্বপূর্ণ প্রণালী হচ্ছে বাব আল মান্দাব। এটা ইয়ামেন এবং জিবুতির মধ্য দিয়ে গিয়েছে আর ভারত মহাসাগরকে লোহিত সাগরের সাথে সংযুক্ত করেছে। এই প্রণালী দিয়ে প্রতিদিন চার দশমিক আট বিলিয়ন ব্যারেল তেল পরিবাহিত হয়। এখান থেকেই সুয়েজ খাল পেরিয়ে জাহাজগুলো ভূমধ্যসাগরে পাড়ি দেয়। ডোভার প্রণালী ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে অবস্থিত এই প্রণালী উত্তর সাগর এবং ইংলিশ চ্যানেলকে যুক্ত করেছে। এছাড়া এই প্রণালী বিশ্বের ব্যস্ততম সামুদ্রিক রুটগুলোরও একটি। ইউরোপীয় বাণিজ্যের একটি বড় অংশই এখান দিয়ে যায়। ড্যানিশ প্রণালীসমূহ আসলে কয়েকটি প্রণালীকে একত্রে ড্যানিশ প্রণালীসমূহ বলা হয়। এগুলো ডেনমার্ক এবং সুইডেনের মধ্যে অবস্থিত প্রণালী। এই প্রণালীগুলো বাল্টিক সাগর এবং উত্তর সাগরকে যুক্ত করেছে। বাল্টিক সাগরের তীরে অবস্থিত দেশ যেমন সুইডেন, ফিনল্যান্ড, পোল্যান্ড এবং বাল্টিক রাষ্ট্রগুলোর জন্য এটি একমাত্র সমুদ্রপথ। এই প্রণালী দিয়ে রাশিয়ার কালিনিনগ্রাদ এবং সেন্ট পিটার্সবার্গ বন্দরগুলো বিশ্ব বাণিজ্যের সাথে যুক্ত রয়েছে।
এগুলোই মূলত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রণালী। এছাড়াও পৃথিবীতে আরও অনেকগুলো প্রণালী রয়েছে। চলুন এক নজর করে সেগুলোতেও চোখ বোলানো যাক। তাসমানিয়া প্রণালী, এটা অস্ট্রেলিয়া এবং তাসমানিয়ার মাঝে অবস্থিত এবং এটি তাসমান সাগর এবং ভারত মহাসাগরকে যুক্ত করেছে। লোম্বক প্রণালী, যেটা বালি সাগরকে ভারত মহাসাগরের সঙ্গে যুক্ত করেছে। সুন্ডা প্রণালী, এটা জাভা সাগর এবং ভারত মহাসাগরকে সংযুক্ত করেছে। তাইওয়ান প্রণালী, তাইওয়ান ও চীনের মধ্যে থাকা এই প্রণালী পূর্ব চীন সাগরকে দক্ষিণ চীন সাগরের সাথে যুক্ত করেছে। কোরিয়া প্রণালী, এটা ইয়েলো সি ও ইস্ট চায়না সিকে সি অফ জাপানের সাথে সংযুক্ত করেছে। তিরান প্রণালী, যেটা আকাবা সাগরকে লোহিত সাগরের সাথে সংযুক্ত করেছে। ডার্ডানেলিস প্রণালী, এটা তুরস্কে অবস্থিত এবং মারমারা সাগর ও এজিয়ান সাগরকে যুক্ত করেছে। মোজাম্বিক প্রণালী, এটা আফ্রিকা ও মাদাগাস্কারের মধ্যে অবস্থিত এবং ভারত মহাসাগরের দুটি অংশকে সংযুক্ত করেছে। তিরা দেল ফুয়েগো প্রণালী, এটা চিলিতে অবস্থিত এবং আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। ফ্লোরিডা প্রণালী, যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এবং কিউবার মাঝে অবস্থিত এই প্রণালী মেক্সিকো উপসাগর এবং আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে। এছাড়াও পৃথিবীতে আরও অনেক প্রণালী রয়েছে। আপনাদের যদি নির্দিষ্ট কোনো প্রণালী সম্পর্কে জানার থাকে তাহলে কমেন্টস করে জানাবেন, আমরা সেই বিষয়ে ভিডিও তৈরি করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।